মিষ্টু হাতটা সরা।
এই দুটো একসাথে, হ্যাঁ।
চিকেনটা খা, চিকেনটা খা। কোনটা? হোয়াইট নাই না, হোয়াইট নাই না, পিঙ্ক নে, পিঙ্ক গুলো ভালো লাগছে তো। আজকে আমার ভিডিও শুরুটা অন্যরকম। অন্যরকম কেন বলছি, তার কারণ হচ্ছে আজকে আমাদের বিবাহ বার্ষিকী। তো দেখো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আর আজকের ব্লগটা আশা করি তোমাদের ভালো লাগবে, তো পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকো। সকালবেলা ঘুম থেকে উঠে যা কাজ ছিল সেসব কাজ করে এখন স্নান করে দেখো রেডি হয়ে গেছি। আর রেডি হয়ে আজকে কিন্তু চুড়িদার পরিনি, আজকে পরেছি একটা শাড়ি। কারণ আজকে যেহেতু আমাদের বিবাহ বার্ষিকী, তাই ভাবলাম আজকে আর চুড়িদার পরবো না, আজকে একটু শাড়ি পরে বেরোবো। আর কোথায় বেরোচ্ছি সেটা তোমাদেরকে বলে দিই। আমরা এখন যাচ্ছি একটু মন্দিরে পুজো দিতে, যেহেতু আমাদের আজকে বিয়ের দিন, তাই ভাবলাম সকালটা মায়ের মন্দিরে পুজো দিয়েই শুরু করি। তারপর সারাদিন যা করছি, মানে যা করবো আর কি, সেটা সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো সাথে থাকো। এখন দেখো আমি রেডি হয়ে গেছি, আর পুরোপুরি রেডি হয়ে এবার বেরোবো। আর এদিকে তোমাদের দাদাভাইও চলে এসছে। আজকে সকালবেলা বাড়ির পুজোটা করতে আর সময় পেলাম না, কারণ আমাকে ওইদিকে মন্দিরে যেতে হবে। আর মন্দিরে তাড়াতাড়ি যাচ্ছি, কারণ কি আজকে একটা বিয়ের ডেট আছে। তো মন্দিরে ওই জন্য আর কি সকাল সকাল তোমাদের দাদাভাই বললে বেরিয়ে যাবো, কারণ ওখানে যদি একবার বিয়ে টিয়ে শুরু হয়ে যায় তাহলে হয়তো পুজো দিতে অনেকটাই দেরি হয়ে যাবে। আর যেহেতু মিষ্টুকে সাথে নিয়ে যাবো, তো তাড়াতাড়ি তো বাড়ি ফিরে আসতে হবে। আর সকালবেলা আমরা এখন দুজনেই উপোস করে আছি, কিচ্ছু খাইনি। যেহেতু মায়ের মন্দিরে পুজো দেবো, তাই ভাবলাম সকাল থেকে কিছু না খেয়েই মায়ের মন্দিরে পুজোটা দেবো। তো এখন দেখো আমাদের মানে আমাদের আর কি যে গ্রামের মন্দির আছে সেখানে এখন চলে এসেছি প্রণাম করতে। আর মায়ের মন্দিরে এসে একটু ধূপ মোম জ্বালিয়ে দিলাম। তো তারপরে এবার ওই মন্দিরে যাব। ওখান থেকে বেরিয়ে সোজা চলে এসেছিলাম দেখো বাজারে। আর বাজারে এসে একটু যেহেতু মন্দিরে পুজো দিতে যাবো, তো এখানে একটু ফল টলগুলো নিয়ে নেবো, ফল ধূপ মোম এসব সব কিছু নিয়ে নেবো। তো তোমাদের দাদাভাই গেল, বললো তোমাকে আসতে হবে না, আমি নিয়ে নিচ্ছি। তো ওখান থেকে ফল টল নিয়ে দেখো সোজা চলে যাচ্ছি মায়ের মন্দিরে। আর আমরা এখন যাচ্ছি পিয়ালা কালীবাড়ি। তো তোমরা যারা দুর্গাপুরে থাকো বা এখানে থাকো তারা অনেকেই জানবে পিয়ালা মন্দির। তো সেই আর কি মানে তোমাদের দেখো এখন চলে এসেছি ভেতরে। আর ভেতরে এসে দেখছি মন্দির পুরো ফাঁকা। মানে আজকে ভেবেছিলাম বিয়ের ডেট আছে, কিন্তু দেখছি এসে দেখছি একদমই ফাঁকা। বেশ ভালোই হয়েছে, ফাঁকার মধ্যে পুজোটাও ঠিকঠাক দেওয়া হবে। অনেকদিন ধরে ইচ্ছা ছিল এই মন্দিরে আসার, এর আগে অনেকবার এসেছি পুজো দিয়েছি, কিন্তু মানে অনেক দু চার বছর মাঝখানে হয়তো আসা হয়নি। তো সেই জন্যই দেখো আজকে হঠাৎ করে চলে এলাম। আর দু চার দিন আগে তোমাদের দাদাভাইকে বলছিলাম যে মন্দিরে যাব, মানে পিয়ালা মন্দির যাওয়ার খুব ইচ্ছা হচ্ছে আমার। তো আমাদের যেদিন বিবাহবার্ষিকী আছে তো সেদিনই যাব।
আর এর আগে অনেকবার পুজো দিয়েছি, তো মাঝখানে দু চার বছর পুজো দেওয়া হয়নি বলে মনটাও কীরকম লাগছিল যে অনেকদিন মায়ের মুখ দেখিনি, দর্শন করিনি। তো দেখো আজকে ফাইনালি আমার ইচ্ছা পূরণ হলো, অনেকদিন পর মায়ের মুখ দর্শন করব, এসেছি। খুব ভালো লাগছে আমার এসে, মানে মায়ের মন্দিরে পুজো দিয়ে আমার এতটা আনন্দ হয়েছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। যখন আমি মায়ের মানে মন্দিরের ভেতরে যখন ঢুকলাম আর কি, মায়ের মুখ দর্শন করলাম, তো রীতিমতো আমার চোখে জল চলে এসেছিলো। এতটাই পরিমাণে আমার আনন্দ হয়েছে মায়ের মূর্তি দেখে বা পুজো দিয়ে খুব খুশি হয়েছি আমি। অনেকদিন ধরে ইচ্ছে করছিল যে যাবো যাবো, তো আজকে বিবাহবার্ষিকী উপলক্ষে এসেছি। আর পুজোটাও দেওয়া হলো, বেশ ভালো লাগলো। আর বেশি ভালো লাগলো ফাঁকার মধ্যে পুজো দিতে পেরেছি, কোনো ভিড় ছিল না। তো এইদিকে দেখো একটা ফুলের মালা নিয়ে নিলাম, যেহেতু আমরা প্রসাদ টসাদ সবই নিয়ে এসেছিলাম, তো ফুলের মালাটা নেওয়া হয়নি, তো ওখান থেকে একটা ফুলের মালা নিয়ে নিলাম আর একটা মোম নিয়ে নিলাম। ওখানে মোমটা নেওয়া হয়নি, মোমটা ভুলে গেছিলাম। তারপরে আবার তোমাদের দাদাভাই গিয়ে একটা শাড়িও নিয়ে এলো মায়ের জন্য, বললো যখন এসেছি পুজো দিতে তো শুধু আলতা সিঁদুর দেবো, তো তার সাথে একটা শাড়ি দেবো। তো তোমাদের দাদাভাই একবার গিয়ে পরে তোমার শাড়ি আনতে গেল, আমাকে বললো তুমি দাঁড়াও। আর তত মানে আমরা যখন ভেতরে ঢুকলাম ততক্ষণ অন্য একজন পুজো করছিল, তো ওদের পুজো হয়ে গেলেই আমরা পুজো করবো, ওই জন্য একটু দাঁড়ালাম। তো এদিকে আমাদের মায়ের মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। আর দেখো আশেপাশে যে মন্দিরগুলো আছে সেগুলোতে এখন ধূপ টুপগুলো জ্বেলে দিচ্ছি। আর খুব ভালো লাগছে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেকদিন পর মায়ের মন্দিরে এসে পুজো দিলাম। আর এই মা খুব জাগ্রত, যারা এখানে থাকো তারা তো অনেকেই জানো যে আমাদের এই মা মানে পিয়ালা পিয়ালা বাড়ির মা আর কি খুব জাগ্রত। যারা এই রাস্তা দিয়ে পেরো তারা অবশ্যই মাকে স্মরণ করে পেরোবে, দেখবে তোমাদের কোনোদিনও কোনো দুর্ঘটনা কোনো বিপদ তোমাদের ধারে কাছে ঘেঁষতে পারবে না। এটা আমি বিশ্বাস করি, মানে আমার বিশ্বাসে, এবার যার যেরকম আর কি বিশ্বাস মাকে। তো আমি বিশ্বাস করি যে মায়ের এখান দিয়ে আর কি যারাই পেরোয়, মানে যারা মাকে স্মরণ করে পেরোবে বা মাকে বিশ্বাস করবে, তাদের দেখবে কোনোদিনও কোনো কোনো রকম খারাপ কিচ্ছু হতে পারে না। মা এতটাই জাগ্রত, আর মা কোনোদিনও কোনো খারাপ কারো হতেও দেবে না, তাতে সে মাকে ঠিকঠাক ভক্তি করুক বা নাই করুক, আমার মনে হয়। তো যাই হোক, দেখো ওইদিকে পুজো টুজো দেওয়া হয়ে গেল। তারপর অনেকক্ষণ আমরা দাঁড়িয়েছিলাম, একটু ফটো তুললাম, একটু তোমার মানে বাকি মন্দিরটা একটু ঘুরলাম তোমার পুজো পুজো দেওয়ার পরে আর কি। তো যাই হোক দেখো এখন বেরিয়ে যাচ্ছি, এবার যাব বাড়ি। ওইদিকে মেয়ে মানে মিষ্টুও তোমার কিছু না খেয়ে এসছে, ওকেও কিছু খাওয়াইনি সেরকম করে সকালবেলা। তো এবার বাড়িতে গিয়ে ওকে খাওয়াতে হবে। আর এখন ওই সাড়ে এগারো সাড়ে এগারোটার মতো বাজে। তো এইদিকে দেখলাম কতগুলো বাইরে আর কি বুড়ি ভিখারি এসব বসেছিল, তো ওদেরকে একটু পয়সা দিয়ে দিলাম। মিষ্টুকে বললাম তুই দিয়ে আয়। তো চলো এবার এখান থেকে বেরিয়ে যাই। সকালবেলাটা বেশ ভালোভাবেই কাটলো। এবার সন্ধ্যাবেলা কী করছি সেটাও তোমাদের সাথে শেয়ার করবো, সাথে থেকো। তারপরে বাড়ি চলে এসেছিলাম, আর বাড়ি এসে সেরকম করে আর কিছু করা হয়নি। তোমাদের দাদাভাই অফিস চলে গেছিলো, তারপর আমরাও বাড়িতে মানে দুপুরবেলা খাওয়া দাওয়া করলাম, ঘুমালাম, এই আর কি। হ্যাঁ দুপুরবেলায় বেরিয়েছিলাম, একটু গাড়িটা নিয়ে বেরিয়েছিলাম। মানে গাড়ি এখন আমার দুপুরবেলায় রোজকার কাজ হচ্ছে একটু গাড়ি নিয়ে বেরোনো। তোমাদের দাদাভাইয়ের সাথে ছিল, তো আমি একটু গাড়িটা মানে শিখছিলাম চালানো ওই আর কি। তো তারপরে দেখো এখন সন্ধ্যে সাড়ে সাতটা পৌনে আটটা মতো বাজে, আর আমরা এখন চলে এসেছি সিটি সেন্টারে ঘুরতে। সিটি সেন্টার ঘুরতে এসেছি, আর তার সাথে রাত্রেবেলায় খাওয়া দাওয়া করবো। তো খাওয়া দাওয়া করে এখন বাড়ি যাব। আর এদিকে তোমাদের দাদাভাই আমাকে ফুল দেবে, গিফট করবে, তো সেই জন্যেই আমার মুখে কতটা হাসি তোমরা শুধু দেখতে পেলে, মানে তোমরা দেখতেই পেলে মুখে কতটা হাসি। তো এখন চলে এসেছি ফুলের দোকানে, মানে আমাকে গিফট কিছু দেখ না দেখে এই ফুল একতরা যদি দিয়ে দেয় আমার ভীষণ ভালো লাগে, আমার খুব ভালো লাগে ফুল। আর তোমাদেরকে একটু ঘুরে ঘুরে দেখায় কত রকমের ফুল রয়েছে, যেহেতু এখন বিয়ে বাড়ির সিজন, তো অনেক রকমের আর কি ফুল টুল রাখা হয়েছে, বুকেগুলো করা আছে। তো দেখো কত ফুল, আমার কী যে ভালো লাগছে। মানে ভিডিও করার সময় একবার করে গন্ধ শুকছিলাম আর একবার করে তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম।
আমি এটা নেবো বাস।
কোনটা হোয়াইট নাই না, হোয়াইট নাই না, পিঙ্ক নেই, পিঙ্কগুলো ভালো লাগছে তো।
আমি এটা নিচ্ছি।
ফুল কিনছি,
কই মামা?
মামা আছে ওখানে আছে, আমরা এখন ফুল কিনছি ফুলের দোকানে।
কই বাবার গাড়ির কাছে আমি যাবো।
তুমি যাবে না? না কেন বাবা এত, তো আমি যাবো, তো গাড়ি কিনেছি, মামা জানবে এখানে।
এই গাড়িগুলো তুলে দেবো।
তো ফ্লাওয়ার্স নিয়ে যাচ্ছি, মুখটা ঢাকা নেই। তারপরে ওখানে তো তোমাদের দাদাভাই আমাকে ফুল কিনে দিল, ফুল কিনে সোজা চলে এসেছি দেখো রেস্টুরেন্টে। আর এখন আমরা চলে এসেছি সিটি সেন্টারের বটতলায়, আর এখানে একটা সিটি রেস্টুরেন্ট আছে, তো ওখানের খাবার দাবার বেশ ভালো লাগে। তো ভেতরে ঢুকে দেখলাম একদমই ফাঁকা, তো বসে গেলাম একটা টেবিলে। এবার কি এবার অর্ডার দিয়ে দেবো নিজের পছন্দ মতো খাবারগুলো। তো দেখো এখন বসে গেছি টেবিলে, আর প্রথমে স্টার্টারটা অর্ডার দিয়ে দিলাম। স্টার্টারে দিয়েছি ফিশ ফিঙ্গার, আর এটা খেতে আমার আমার মেয়ের মানে সবার আর কি বেশ পছন্দ। তো একদম গরম গরম দিয়ে গেল, তোমরা দেখতেই পাচ্ছ প্লেট ভর্তি একদম। দুটো প্লেট অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর দুটো প্লেট নিয়েছিল ওয়ান নাইনটি করে। তো বেশ সুন্দর খেতে ছিল, একদম ক্রিস্পি, আর তোমার ভেতরটা পুরো একদম ভেটকি মাছের মানে ভর্তি একদম। তো বেশ ভালো লাগছিলো গরম গরম খেতে। তো প্রথমে তো স্টার্টারে এটা খেয়ে নিলাম। আর এখন মেন কোর্সটা দেখা হচ্ছে, ভাই এখন অর্ডার দেয়নি, তো ও প্রতিবারই অর্ডারটা দেয়। আমরা বলে দিলাম আমরা কী খাবো না খাবো, তো সেরকম মতো আর কি অর্ডার দিয়ে দিয়েছিলো। আর এরই মাঝে দেখো একটা ঝাল সস দিয়েছিলো, তো ঝাল সসটা আমি খেতে খেতে আর কি ওরকম ঝাল লেগে গেছিলো বলে এরকম মুখে মুখের রিয়াকশান করছিলাম। তারপরে এদিকে দেখো মেন কোর্স অর্ডার দেওয়া হয়ে গেছে, ভাই ফাইনালি অর্ডার দিয়ে দিল। মানে ওর অর্ডারটা দিতে একটু টাইম লাগে, ও মানে ভেবে পায় না যে কোনটা অর্ডার দেবে না দেবে। তো নতুন কিছু আইটেম ট্রাই করতে থাকে প্রতিবারে এসে, কিন্তু আমাদের নতুন কিছু ট্রাই করতে একদম ইচ্ছা হয় না, কারণ অনেকবার ঠকে গেছি নতুন কিছু ট্রাই করতে গিয়ে, হয়তো খাবারটা একদমই ভালো আসেনি। তো সেই জন্য আমরা প্রতিবারে যা খাই এবারও সেম খাবার নিয়েছিলাম। ভাই শুধু একটা চিকেনের নতুন আইটেম অর্ডার দিয়েছিল, চিকেন টিক্কা মশলা, যেটা আগে ও মানে খেয়েছে কিনা আমি জানি না, তো ওটা অর্ডার দিয়েছিল। আর তোমাদের দাদাভাই দিয়েছিল চিকেন দো পেঁয়াজা, আর আমি দিয়েছিলাম পনির দো পেঁয়াজা। তো এইসবই অর্ডার দিয়েছিলাম। তার সাথে তোমরা দেখতে পেলে মশলা কুলচা ছিল, আর ওইদিকে মিক্সড ফ্রাইড রাইস ছিল, তো তার সাথে একটা মিক্স স্যালাডও অর্ডার দিয়েছিলাম। তো এই ছিল আজকে রাতের খাওয়া দাওয়া, আমাদের অ্যানিভার্সারি খাওয়া দাওয়া আজকে। মানে প্রতিবারই আমরা এইভাবে ছোটোখাটো করে সেলিব্রেশন করি, ভাইকে নিয়ে, আমার বোনকে নিয়েও করি। তো বোন আজকে আসতে পারেনি, ওর শরীর মানে ওর আর কি ও এলো না কোনো কারণে, যাই হোক। তো বলেছিলাম ওকে আসার জন্য। তো যাই হোক, দেখো এদিকে খাওয়া দাওয়া স্টার্ট করে দিয়েছি, আমরা খাচ্ছি। আর এর সাথে এবার ভিডিওটা শেষ করবো। সারাদিন কী করলাম না করলাম বিবাহবার্ষিকীতে সবটাই তো তোমাদের সাথে শেয়ার করলাম। এবারে তোমরা বলো তোমাদের কেমন লাগছে ভিডিওটা।
বিয়ে বাড়িতে খাচ্ছি, আমি এখানে খাচ্ছি।
আজকে রাতে আমার একটা বিয়ে বাড়ি ছিল, তো বিয়ে বাড়িটাতে আমরা গেলাম না, কারণ যেহেতু আজকে আমাদের বিবাহবার্ষিকী ছিল, তো ওই জন্য ভাবলাম তোমাদের দাদাভাইয়ের সাথে সময়টা কাটাই। আর বিয়ে বাড়ি ছিল, সেখানে যাওয়া হলো না, মনটা একটু খারাপও লাগছিলো, কারণ আমার বান্ধবীরা সবাই গেছে, মানে আমরা যারা একসাথে আর কি জিম করি, তো সবাই গেছে। আর ওই জন্য আমরা আমার আর কি যাওয়া হলো না, যেহেতু আমাদের আজকে অ্যানিভার্সারি ছিল, তো তাই ভাবলাম যে আজকে সময়টা তোমার দাদাভাইকেই দেওয়া উচিত। তো সেই জন্যই আজকে চলে এসেছি বাইরে একটু সন্ধ্যাবেলায়। আর তোমরা দেখতেই পেলে আজকে সন্ধ্যাবেলাটা কীরকমভাবে কাটালাম। ভেবেছিলাম একটু মলে যাব, মলে মেয়েকে নিয়ে একটু ঘোরাবো, তো সেটা সময় হলো না, কারণ আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম দেরি করে আটটা নাগাদ। তো ওই জন্যই সোজা চলে এসেছিলাম হোটেলে। হোটেলে এসে একটু খাওয়া দাওয়া করে নিলাম। তো চলো এবার আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। আর এদিকে দেখো মেয়ে ফুল নিয়ে পোজ দিচ্ছে, আর ওইদিকে তোমাদের দাদাভাই আমাকে ফুলটা দিতে মানে দেয়নি আর কি, তখন কেনাই হয়েছিল। তো তারপরে ফুলটা যখন দিল সেটা একটু ফটো তুলে নিলাম। তো এই করে আজকে ভিডিওটা শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে তো একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করনি তারা ঝটপট গিয়ে সাবস্ক্রাইব করে দিয়ে এসো। তো চলো আজকের মতো এখানে রাখছি, টাটা।